বন্ধুরা আসসালামু আলাইকুম, my name is Artisan Rahul. বন্ধুরা আজকে ব্যবসায় গেছিলাম, ব্যবসা থেকে এসে দেখি বন্ধুরা বাইরে কি পরিমাণ মেঘ বন্ধুরা, এবং মনে হয় আর কিছুক্ষণের ভিতরে বন্ধুরা দেখুন কিছুক্ষণের ভিতরে মনে হয় ঝড় উঠবে। চলুন আপনাদেরকে দেখাই বাইরের অবস্থাটা, বাইরের সিচুয়েশনটা, বাইরের বাতাসটা কেমন বইছে, তো চলুন আপনাদেরকে দেখাই।
তো বন্ধুরা দেখুন বন্ধুরা কি পরিমাণ বন্ধুরা মেঘ হয়েছে বন্ধুরা, এই পরিমাণ মেঘের ভিতরে বন্ধুরা দেখুন বন্ধুরা বাতাস আর বাতাস বন্ধুরা, এই দেখুন বন্ধুরা। তো বন্ধুরা দেখুন কি পরিমাণ বাতাস, এই পরিমাণ বাতাস একটু পরের ভিতরে মনে হয় এখনই বৃষ্টি চলে আসবে মনে হয়, এত পরিমাণ। রাস্তায় যে দেখুন, এই দেখুন রাস্তায় সব গাছ টাছ সবগুলো ই করে রয়েছে বন্ধুরা, কি বলবো আর, এই পরিমাণ মনে হচ্ছে কিছুক্ষণের ভিতর জোরসে একটা বৃষ্টি নামবে। তো দেখা যাক, আপনারা আমাদের সাথে থাকুন, দেখি কি পরিমাণ মেঘ হইছে, দেখি কিভাবে বৃষ্টি আসে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন দেখা যাক কি হবে শেষ পর্যন্ত। তো দেখা যাক বন্ধুরা, দেখুন বন্ধুরা এই পাশটা দেখুন বাতাস আর বাতাস এই পাশটা। তো বন্ধুরা দেখুন বন্ধুরা বৃষ্টি চলে আসতেছে বন্ধুরা, চলুন চলুন তাড়াতাড়ি, বৃষ্টি চলে আসছে, হে বৃষ্টি চলে আসছে দৌড় বাড়ি। তো বন্ধুরা এই দেখুন বন্ধুরা, বলতে বলতে বন্ধুরা দেখুন বৃষ্টি চলে আসছে বন্ধুরা, এই দেখুন কি পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেল। সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখলেন কি দিয়ে কি হলো বন্ধুরা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এটাই বন্ধুরা, এটাই দেখানোর ছিল বন্ধুরা, দেখুন। তো বন্ধুরা আজকে এই বলে ভিডিও থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।